কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই যারা খেয়েছেন তারাই জানেন কুলফি মালাইয়ের স্বাদটা কেমন। তো আজকে কুষ্টিয়ার মেয়ের হাত থেকে শিখে নিন kulfi doi recipe, একেবারেই অথেন্টিক, খুবই টেস্টি, খুবই টেস্টি। তো সো let's start. আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমি এখন দুধ জাল করছি, কিন্তু দুধটা অনেকটাই জাল করে ফেলেছি গল্প করতে করতে। আমি কিন্তু দেখাইনি, এক কেজি দুধ এখানে জাল করে অনেকটা ঘন করে ফেলেছি, দেখতেই পাচ্ছেন। দুধটা জাল করার আর কি দেখানোর আছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম দুইটা এলাচ, ছোট দুইটা এলাচ দিয়েছি জাস্ট ফ্লেভারের জন্য, পরবর্তীতে উঠিয়ে ফেলবো। তো দুধটা আমি এভাবে নেড়ে নেড়ে সুন্দরভাবে একটু জাল করে রেখে দিচ্ছি। এখন অন্য একটি পাত্রে দিয়ে দিচ্ছি চিনি, যার যতটা মিষ্টি খাওয়ার প্রয়োজন ততটাই দেবেন, হালকা দেওয়াই ভালো। দুই টেবিল চামচ আমি এখানে দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। দেখুন ক্যারামেলটা কিন্তু একা একাই হয়ে যাবে, তবে হাই হিট দেওয়া যাবে না, হালকা হিটে এই ক্যারামেলটা তৈরি করে নিতে হবে। তো দেখুন আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গিয়েছে। আজকে আমি এই ক্যারামেল দিয়েই কিন্তু দইটা তৈরি করব। এটা কিন্তু খেতে খুবই একেবারে কুষ্টিয়ার কুলফি মালাইয়ের থেকেও বেশি টেস্টি হয়। আপনারা এই গরমে একবার হলেও ট্রাই করবেন। তো এই যে দুধটাও আমার কুসুম কুসুম গরম হয়েছে, দেখুন খাঁটি গরুর দুধের সর কতটা। আমি নেড়ে নেড়ে জাল করেছি, সর ভেঙে দিয়েছি, তারপর অনেকটা সর জমে গিয়েছে। সরটা কিন্তু এর মধ্যে ভেঙে দিতে হবে। আর এই কুসুম গরম দুধের মধ্যে আমরা এখন দিয়ে দেব এই যে ক্যারামেল করা চিনিটা। এখন গরম অবস্থাতেই কিন্তু দিয়ে দিতে হবে, আর সঙ্গে সঙ্গে নেড়ে দিতে হবে। জমাট বেঁধে আসলেও সাথে সাথে আবার সেট আপ হয়ে যাবে। আর এখন এই যে এলাচ দুইটা উঠিয়ে দিচ্ছি, জাস্ট ফ্লেভারের প্রয়োজন ছিল, সেটা তো দেয়া হয়ে গিয়েছে। এখন এটাকে উঠিয়ে ফেললাম। আর এই যে আমাদের এখন দুধটা তৈরি হয়ে গিয়েছে, কুসুম কুসুম গরম আছে। এই পর্যায়ে আমি টক দই আছে, টক দইটাকে দুই টেবিল চামচ নিয়েছি, একটু ফেটিয়ে নিতে হবে। টক দইটা বাড়ির টক দইও দিতে পারেন, আবার বাজার থেকে দই বীজটাও দিতে পারেন। দই বীজ হিসেবে কিন্তু এটা দিতে হবে মাস্ট। তো এখন একটু মাটির পাত্র নিয়েছি, এই মাটির পাত্রের মধ্যে আমি এখন দইটা একটু স্প্রেড করে দিচ্ছি। চার সাইড থেকে স্প্রেড করে দিলে দই জমতে দ্রুত হেল্প করে। তো এখন এটা তো স্প্রেড করা হয়ে গেল। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। যেই দইটা আমার বাকি আছে সেটা কিন্তু আমি ক্যারামেল করা যে দুধটা দিয়েছিলাম সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই দুধটা কিন্তু এখন কুসুম কুসুম গরম আছে, একেবারে ঠান্ডা না আবার একেবারে গরম না। এই পর্যায়ে কিন্তু দইটা দিয়ে ভালোভাবে মিক্স করতে হবে। চামচ দিয়ে আমার মিক্স করতে সমস্যা হচ্ছিল জন্য আমি একটা হ্যান্ড উইক্স নিয়ে নিলাম। এখন এই হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। আর এটা দিয়ে ফেটালে কিন্তু খুবই সুন্দর একটা ফেনা ফেনা তৈরি হয়, এজন্য কিন্তু দইটা আরও বেশি টেস্টি হয় এবং ফেটানো হয় জন্যে আরও বেশি মজাদার হয়ে যায়। তো একটু ফেটিয়ে নিতে হবে সময় নিয়ে, আর এরকম ফেনা ফেনা তুলতে হবে। দেখুন এখন কিন্তু আমি আঙুল দিয়ে দেখছি, আঙুলটা আমার গরম সহ্য করতে পারে এক মিনিট মতো। জাস্ট এরকম পর্যায়ে আমি এই দইয়ের ভাঁড়ের মধ্যে কিন্তু দুধগুলো দিয়ে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন একেবারেই সিম্পল, কোনো ঝামেলা নেই। আর এভাবে দই কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে এবং কুলফি দই। দেখুন খুবই সুন্দরভাবে কিন্তু উপরটা দেখুন ফেনায় ফেনায় ভরে গিয়েছে। তো এখন আমার দইটা সেট আপ করা হয়ে গিয়েছে। আমি এখন চলে যাচ্ছি নেক্সট ধাপে। তো দেখুন এখন চুলায় বসাবো। চুলার উপরে আমি বসাবো, চুলাটা জাস্ট একটু জ্বালিয়ে হালকা একটু গরম করে নেব এই স্টিলের প্লেটটা। তার উপরে আমি রেখে দিচ্ছি এই দইয়ের পাত্রটা, আর একটা নেট দিয়ে আমি ঢেকে দিচ্ছি, যেহেতু এর উপরে একটা মোটা কাপড় দিব তাহলে লেগে না যায়। আর স্প্রেড করা পাতিল এর মধ্যে দিলে আর কি ঘাম ঝরবে, এজন্য এরকম দিয়ে এর উপরে এই মোটা একটা কম্বল, মানে পাতলা কম্বল যেগুলো আছে এগুলো আমি একটা দিয়ে ভাঁজ করে দিয়ে ঢেকে রাখলাম সাত থেকে আট ঘন্টার জন্যে। অবশ্যই সাত আট ঘন্টা ঢেকে রাখতে হবে এভাবেই, কোনোভাবে নাড়াচাড়া করা যাবে না। তো এখন আমি চলে আসছি সাত ঘন্টা পরে। তো খুলে দেখছি, দেখুন মাশাল্লাহ কত সুন্দর দইটা পারফেক্টলি সেট আপ হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন এটাকে দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। গরমের দিনে ঠান্ডা ঠান্ডা দই, কুলফি দই খাবো সেটাই তো বলেছিলাম। তো এইরকম গরমের দিনে আর এক বাটি এরকম ছোট্ট কুলফি মালাইয়ের দই হইলে আহ কি যে মজাদার হবে, একবার খেলেই বুঝতে পারবেন। আর কতটা ইজি দেখলেন তো, আর কতটা সুন্দর হয়েছে, কতটা একেবারে কুলফি মালাইয়ের মতোই কিন্তু লাগছে। তো আমি কেটে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখুন একেবারেই সুন্দর হয়ে সেট আপ হয়ে গিয়েছে। এভাবে ঠান্ডা করে কিন্তু আপনারা এই দইটা খাবেন, তাহলে খুবই মজা পাবেন। একেবারে কুলফি মালাই টেস্টটা বজায় থাকবে। তো আপনারাও চাইলে এরকম ঝটপট কুলফি মালাই দইটা তৈরি করে নিতে পারবেন। আমি এখন রাখছি, বাই বাই, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে থাকলে অবশ্যই কিন্তু লাইক দিয়ে দিবেন, লাইক না দিয়ে যেন না, আর একটা শেয়ার করে দিবেন পারলে, তাহলে অনেক ভালো লাগবে। আর কোন রেসিপি চাই অবশ্যই আমাকে জানাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ, টাটা, বাই।